আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা একটু ভিন্ন। আমরা অনেক দিন পরে খালতো ভাইরা একসাথে হলাম, তারপর সাথে সাথে বের হয়ে পড়লাম পঞ্চবটির উদ্দেশ্যে। তো এখানের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর ছিল। এর মাঝে বাসা থেকে তাড়াতাড়ির মাঝে মেকআপ দিতে পারিনি, তো এই রাস্তায় এসে এমন এই রাস্তার মেকআপগুলো চেহারায় মেখে নিলাম। মেখে নেওয়ার পর আস্তে আস্তে করে এরকম ব্রিজ একটা পাড়ি দিলাম, ব্রিজটা অনেক সুন্দর ছিল। এরপরে খালতো ভাই আবার তার প্রিয় মানুষটার জন্য একটা ফুল চয়েস করলো। ফুলটা যদিও আমার কাছে পছন্দ হয় না, কিন্তু সে তার প্রিয় মানুষটাকে দিবে তাই দেখলো। এর মাঝে একটা পুকুর দেখলাম, পুকুরে একটা, এর মাঝে আবার আরেকটা দোলনা, দোলনাটা অনেক সুন্দর ছিল। এর মাঝে খালতো ভাই এখন বিয়ে শাদী করবে সামনে, এখন শক্তি পরীক্ষা করবে, তাই একটু বললো যে আচ্ছা দেখি তাহলে একটু আমার শক্তি কীরকম আছে। তো এর ভিতরে সে শক্তি পরীক্ষা করলো। পরীক্ষা করার পরে সে নাম্বার পেল 730 নাম্বার পেলো। তারপর মাশাআল্লাহ আমার কাছে এই ভিউটা অনেক সুন্দর লাগছে, যদিও এই ভিউটা। এরপরে ঢুকে পড়লাম একটা ভূতের শোতে। হাতটা দেখে প্রথমেই আমি ভয় পেয়ে গেলাম। সত্যি এই ভয়েসটা শুনে আর শোতে ঢুকে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, তাই পেট খালি হয়ে গেছে। তাই পাশে ছিল মেলা, মেলা থেকে একটা ভালো একটা খাবার, একটু ঘোরাফেরা করে একটা ভালো খাবার খেয়ে বাসায় ফিরে আসলাম।